জুয়েল ভাইয়ের মতন আমার মনে হয় বাংলাদেশে এক একজন হবে কিনা আমি জানি না। জুয়েল ভাইয়ের ভিডিও আমি অনেক আগে থেকে দেখি। সে আসলেই বলতো না যদি আপনার এই বইয়ের ব্যবসাটা 100 টাকার বই 1000 টাকায় যদি না বিক্রি করতেন। আসলে উনি সত্য সবসময় তুলে ধরছেন, প্রত্যেক সময় সত্য কি আছে সেটাই তুলে ধরছেন। কারণ আপনার সাথে তার বন্ধুত্ব একটা খাতির আছে, সে কিন্তু কথাতেই বলছে, সে আপনার ফ্রেন্ড হিসেবে, ছোট ভাই হিসেবে ভালো একটা পরামর্শ দিচ্ছে। আর আপনি ধর্ষক বিল্লাল অনুপ্রেরণার নামে করে যাচ্ছেন ব্যবসা। ভাই, ব্যবসা বন্ধ করেন। আপনাকে কেউ যদি ভালোবাসে মন থেকে, সেই ভালোবাসাটা আপনি নিজে ইচ্ছাকৃতভাবে দেন। সেই ভালোবাসাকে নিয়ে আপনি ছিনিমিনি খেলবেন, ব্যবসায় পরিণত করবেন, আসলে এটা ঠিক না। মানবতার ফেরিওয়ালা, তাকে দেখে শিখেন। মানবতার ফেরিওয়ালা আপনি চাইলে হইতে পারবেন না ভাই। আপনাকে আমি কিছুদিন আগে একটু ভালো মনে করছিলাম, যখন আপনি বগুড়া একটা ঘর করে দিয়েছিলেন, দুইটা তিনটা, শেরপুরে ঘর করে দিয়েছিলেন। আসলে এগুলো প্রলোভন, যা দেখানো আমি বুঝতে পারলাম। কারণ এই বইয়ের ব্যবসা দেখে আপনি বুঝতে পারলাম যে মূলত সামনে আপনি লেচু পাতা বিক্রি করতেছেন, তারপর আরেকটা বই লিখবেন, এটার দাম 30,000 টাকা হবে। ভন্ডামি শুরু করছেন। আসলে ভন্ডামি দিয়ে সোশ্যাল মিডিয়াতে চলে না, কারণ আমরা নতুন, আমরা কিছু বুঝি না, জানি না, এর জন্য আপনাদের কাছে যাওয়া হয়। আপনারা যদি ওইভাবে দেমাগ দেখান, ওইভাবে আগান, আসলে এইভাবে মানুষ ভাইরাল হতে পারে না, উপরে যেতে পারে না। আপনি এটা ভুল করছেন। আর জুয়েল ভাইকে আপনি অকথ্য ভাষায় গালিগালাজ করছেন, ফকিন্নি পোলা করে গাল পারছেন। জুয়েল ভাইয়ের আপনার পায়ের সমতুল্য, পায়ের যে ধুলা আছে, ধুলার সমতুল্য হইতে পারবেন না, বুঝতে পারছেন? আর সে যে আপনি দৈনিক যে অনুদান গরিব দুঃখীর মাঝে যে বিলি করা হয়, সেটার জন্য আপনি এক কানিও হতে পারবেন না। প্রচুর ধৈর্য ধরতে হবে, তার লেভেলে আসতে প্রচুর ধৈর্য ধরতে হবে। আপনি তাকে বলেন ফকিন্নি পোলা, কথাবার্তা সাবধানে বলবেন, মানুষ দেখে কথাবার্তা বলবেন, ঠিক আছে? সে কিন্তু এখনো ল্যাঙ্গুয়েজ খারাপ করে নাই, আপনাকে কিন্তু ওইভাবে খারাপ কিছু বলে নাই। কথাগুলো শুনতে খারাপ শোনা গেলেও কাজের কথা কিন্তু বলছে, এটা কিন্তু আপনি এখনো বুঝেন নাই। আপনি তার কাছে মাপ চাওয়া উচিত, বুঝতে পারছেন? আপনি ব্যবসা শুরু করছেন, ব্যবসা করতেন, কিন্তু 1000 টাকা নিয়ে সে প্রতিবাদ করতেই পারে।
কারণ আমারও স্বপ্ন ছিল যে আপনার কাছে একটা বই নিব, কিন্তু আপনি স্বপ্ন নষ্ট করছেন কিভাবে 1000 টাকা দাম দিয়ে। ভাই, নিজের প্রতিভা তৈরি করছেন, সেই প্রতিভা যদি আপনি ফ্রিভাবে বিলীন করতে পারতেন বা আপনি খরচটা তুলতে পারতেন, হয়ে যেত। পাগলের মতো আবার বলেন যে লিচুর পাতার দাম 1000 টাকা। একটা মেয়ে নাকি আবার কিনছে লিচু পাতা 1000 টাকা দিয়ে। আমার কাছে কিনবে লিচু পাতা কিনে 1000 টাকা দিয়ে। তবে জুয়েল ভাইয়ের সাথে আর লাগতে আসবেন না, ক্লিয়ার কথা। ধন্যবাদ।